অভাব অর্থনীতির ভাষায় বস্তুগত অথবা অবস্তুগত কোনো কিছু পাওয়ার যে আকাঙ্ক্ষা, তাকে অভাব বলে, তাই না? কিন্তু আমাদের মতো নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তানদের কাছে অভাবের সংজ্ঞাটা একটু অন্যরকম। সকালবেলা আমি কলেজে যাওয়ার সময় মায়ের কাছে যখন ভাড়া চাই, মা টেবিলের ড্রয়ার, টিনের কৌটার ব্যাগ থেকে তন্ন তন্ন করে খুঁজে আমাকে যখন 20 থেকে 30 টাকা দেন, সেই টাকা নিয়ে চুপচাপ 5-7 মিনিট হাঁটার পর ফিরে এসে যখন মায়ের হাতে টাকাটা দিয়ে বলি, মা, আজকে কলেজ বন্ধ, ক্লাস হবে না। মায়ের সাথে এই যে আমার মিথ্যে বলা, এটাই আমার কাছে অভাব। বাবা যখন অনেক রাত করে কাজ থেকে ফিরে, মা তখন জিজ্ঞেস করে, আজকে এত রাত হলো? প্রতি উত্তরে বাবা বলে, আজকে ওভারটাইম ছিল। বাবার এই যে ওভারটাইম, অমানসিক পরিশ্রম, এটাই আমার কাছে অভাব। আমার মা যখন তার ছেঁড়া কাপড়টা সেলাই দিতে দিতে বলে, কাপড়টা অনেক ভালো, আরও কিছুদিন ব্যবহার করা যাবে, মায়ের এই মিথ্যে বলাটা আমার কাছে অভাব। আমার ছোটো বোন যখন মাস শেষে প্রাইভেট টিচারের টাকা বাবার কাছে চাইতে সংকোচ বোধ করে, তার মুখটা দেখলে যে একটা আবছা প্রতিচ্ছবি পাওয়া যায়, সেই প্রতিচ্ছবিটাই হচ্ছে আমার কাছে অভাব। বন্ধুদের দামি দামি স্মার্টফোনের ভিড়ে আমার ছোট্ট নর্মাল ফোনটা যখন আমি লজ্জায় লুকিয়ে রাখি, এটাই আমার কাছে অভাব। খুব কাছের মানুষ হওয়ার সত্ত্বেও তাদের সাথে তাল মেলাতে না পারায় ধীরে ধীরে যখন সেই মানুষগুলো দূরে চলে যায়, এই যে দূরে সরে যাওয়া, এই দূরে সরে যাওয়াটাই আমার কাছে অভাব। বাস্তবতা বড়ই নিঠুর, জানেন? একদিকে বড়লোক বাবার একটা সন্তান লক্ষ লক্ষ টাকা উড়িয়ে দেয় আনন্দ ফুর্তি আর পার্টি করতে গিয়ে, আর আমাদেরকে 1 থেকে 1,500 টাকার জন্য পুরো 30টা দিন টিউশনিতে যেতে হয়, ঝড় বৃষ্টি রোদ উপেক্ষা করে। বাস্তবতা বড়ই নিঠুর। ধন্যবাদ, ভালো থাকবেন।